পিঠা উৎসব ১৪৩১ আমাদের বরিশালেও কিন্তু এখন হচ্ছে পিঠা উৎসবের অনুষ্ঠান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে গিয়েছিলাম পিঠা উৎসবে। শহীদ আব্দুর রব সেরনিয়াবাত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে চলছে পিঠা উৎসব। শীত মানেই হচ্ছে পিঠার আমেজ। শীতে পিঠা বানাতে ইচ্ছা না করলে কি হবে, এখন কিন্তু পিঠা বানানো পাওয়া যায়। এই যে দেখেন গরম গরম পিঠা বানানো হচ্ছে একদিকে, আর একদিকে বিক্রি করা হচ্ছে। নানান রকমের পিঠা, নাম না জানা, জানা অজানা, এত এত পিঠা, বিভিন্ন দামে বিভিন্ন রকমের বিভিন্ন নামে পিঠা পাওয়া যাচ্ছে এখানে। তবে 30 টাকা থেকে 50 টাকা, 60 টাকা এর ভিতরেই বেশিরভাগ পিঠাই পাওয়া যাচ্ছে। তবে আমার এই ছোট্ট ছোট্ট দোকানগুলোর নামগুলো অনেক ভালো লাগছে। পৌষালী, বিন্নিদান, নেমন্তন্ন, পিঠার পরশ, গরম কর্নার, কি কিউট কিউট নামগুলো। আর যে আপুরা ভাইয়ারা পিঠাগুলো বিক্রি করতেছিল তারাও কিন্তু অনেক কিউট দেখতে, আর ওনাদের পিঠাগুলোর স্বাদও অনেক মজার। সন্ধ্যার পরে কিন্তু এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, আর এজন্য কিন্তু একটা মঞ্চ সাজানো আছে। আমি এখানে একটু উঠে পড়লাম কিছু ছবি নেয়ার জন্য। এই পাশটা অনেক সুন্দর করে সাজানো ছিল। এখানেই কিন্তু একটু পরে নাচ গান সব কিছু হবে। এখানে অলরেডি চেয়ার নিয়ে অনেকে বসে পড়েছে, কারণ যখনই কনসার্ট শুরু হবে তখন কিন্তু দাঁড়ানোর মতো জায়গা পাওয়া যাবে না, সেজন্য অনেকেই বসে পড়েছে। গাইস, আমি মূলত আমার ফ্রেন্ডের বিয়ের একটা প্রোগ্রামে গেছিলাম, সেখান থেকে এখানে আসছি। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, মঞ্চটা সুন্দর করে রেডি করছিল তারা। তো আমি বাসায় চলে যাব, আমার বাচ্চাটা অনেকটাই অসুস্থ, এজন্য সন্ধ্যার পরে থাকা যাবে না। আজকের ভিডিওটি কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।